দশ লক্ষ টাকার বিনিময়ে ক্ষতিপূরণ চান না, আক্ষেপের সুর জাফরাবাদের মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামশেরগঞ্জে মৃত পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন। আর সেই টাকা নিতে অস্বীকার করেছেন সামশেরগঞ্জের মৃতের পরিবারের সদস্যরা। এদিকে বুধবার আদ্যশ্রাদ্ধ সম্পন্ন হলেও বাড়িতে পাওয়া গেল না কোনো পুরোহিত ও নাপিত। যদিও এগিয়ে এলো কীর্তনের দল। কীর্তনের মধ্য দিয়ে শ্রাদ্ধ সম্পন্ন করেছে পরিবারের সদস্যরা। সনাতন সংস্কৃতির মতে কারুর মৃত্যু হলে পুরোহিত এবং নাপিতকে কাজে লাগাতে হয়, কিন্তু তাদেরকে আর পাওয়া গেল না। গ্রামে একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে এখনো গ্রামে আতঙ্কের পরিবেশ। কোনো পুরোহিত নাপিত না পাওয়া যেতে শুধুমাত্র কীর্তনের দল দিয়ে শ্রাদ্ধ সম্পন্ন করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং চন্দন দাস দুষ্কৃতীদের আক্রমণে প্রাণ যায় তাদের গত শুক্রবার। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সম্পর্কে দুই ভাই। আটক করা হয়েছে আরো অনেকজনকে।
বাংলো বাড়ি করে সব ধামা চাপাতে রেখে দেবে নাকি? না কিছু হবে, না কিছু হবে বলেন?
কি চাইছেন আপনি?
আমরা কি চাইছি? আমরা দশ লক্ষ চাইও না, আমরা বাংলোর বাড়িও চাই না। যেভাবে মেরেছে সেভাবে যেন শাস্তিটা হয় সেটা করেন। তো সব আমার তো কুটুমের ভেতরে কি না, আমার তো রাগ উঠছে।
কেউ আসতে পারছে না ঠিকভাবে।
হ্যাঁ, কিভাবে জিনিসটা হয়েছে।
হ্যাঁ।
ওইখানে আমার ছেলের ছেলের বৌমা ছিল শ্রদ্ধা, যদি ওটারই কিছু হতো আমি কি করতাম? মায়ের বাড়ি বেড়াতে এসেছিল।